নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে স্বাগত Paramatmar Sandhane চ্যানেলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তিলক তত্ত্বকথা এবং তিলক সম্পর্কে কিছু বিশেষ আলোচনা। আমাদের দেশে খুব অল্প সংখ্যক মানুষ তিলক কপালে দেয়। আমরা দেখতে পাই কোনো নামযজ্ঞ কিংবা কীর্তনে গেলে মানুষের কপালে তিলক দেওয়া হয়। আমরা সাধারণত বয়স্ক মানুষদের কপালে তিলক দিতে দেখি, কিন্তু ধর্ম শেষ বয়সে করার জন্য নয়। জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত আমাদের হরিনাম করা উচিত। কপালে তিলক দিয়ে হরিনাম করলে হরির কৃপা অবশ্যই লাভ করা সম্ভব। চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমরা জানব তিলকের মহিমা সম্পর্কে। আর আজ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলি হলো, প্রথমত তিলকের উৎপত্তি হলো কিভাবে, তিলকের মধ্যে কে কোথায় বাস করেন, শ্রীকৃষ্ণ তিলক পরেন কেন, শ্রী রাধারানী তিলক পরেন না কেন, তিলক ছাড়া সন্ধ্যা বন্দনা হবে কি না, তিলক দেখে যমরাজ কেন পালায়, যজ্ঞদানং তপোহোমং শ্রদ্ধায় পিতৃতর্পণম ব্যর্থং ভব তত সর্ব মূর্ধপৌণ্ড্রং বিনাকৃতং পদ্মপুরাণ। অর্থাৎ তিলক ব্যতিরেকে যজ্ঞ, দান, তপস্যা, হোম, বেদ, শাস্ত্রাদি পাঠ, পিতৃতর্পণাদি ও শুভ কর্ম যা কিছু করা হয় তা বৃথা হয়ে যায়। অনেকেই কিন্তু তিলকের ফোঁটা দেন, কিন্তু সেটা ঠিক নয়। ঊর্ধ্ব পুনর্দ্র করে, অর্থাৎ গৌড়ীয় বৈষ্ণব যেভাবে পড়েন। কপালে তিলক দেখে মনে হয় দেবী, তা না হলে শুধু মনে হয় জলছবি। তিলক আর ত্রিলোকে গোবিন্দের বাস, ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ। তিলক দেখে মুখে আসে কৃষ্ণ নাম, মৃত্যুকালে নরকে নিয়ে যেতে পারে না যমরাজ। শাস্ত্রে আছে তিলকের কত যে মহিমা, তিলকের মধ্যে বিষ্ণু, ডানে শিব, বামে ব্রহ্মা। তিলক না থাকে তবে কপাল শ্মশান, সর্বকার্যে তিলক করে শুভ শক্তিদান। শুভ কার্যে কপালে যদি তিলক থাকে, সর্বলোকে গুণ গায় গতি ঊর্ধ্বলোক। তিলকের উৎপত্তি হয় গোপীপদরেণু, গোবিন্দের কপালে তিলক বাজায় বেণু।
তিলক থাকে গোপীদের চরণ কমলে, ভক্তের মহিমা বাড়াতে কৃষ্ণেরও কপালে। গোপীপদ রেণু তাই রাধার কপালে তিলক নাই। তিলক বিনে গুরু কৃষ্ণ সেবা বিফলে গেল ভাই। তাহলে তিলক ছাড়া কিন্তু আমাদের জীবন একেবারেই অসম্পূর্ণ। একবার কিছু ভক্ত সন্ধ্যা আরতি করে মহাপ্রভুকে প্রণাম নিবেদন করলেন। তখন মহাপ্রভু জানতে চাইলেন, সন্ধ্যা আরতি করেছ? ভক্তরা বললেন, হ্যাঁ। প্রভু তখন বললেন, তিলক ব্যতীত সন্ধ্যা আরতি হবে না, তোমরা সবাই তিলক পরে এসো, তিলক করে পুনরায় সন্ধ্যা আরতি করে এসো। শ্রী চৈতন্য মঙ্গল রচয়িতা শ্রী লোচন দাস ঠাকুর গেয়েছেন, তিলক ধারণ না করে যে জন বৃথা জনম তার। বিষ্ণু পুরাণে স্বয়ং বিষ্ণুদেব নারদকে বলেছেন, নারদ, তুমি জানো আমার প্রিয় ভক্তকে? সেই একমাত্র আমার প্রিয় ভক্ত যে কপালে চন্দন পরিধান করে সর্বদা আমার গুণকীর্তন করে। যে ভক্ত কপালে চন্দন পরিধান করে না, সে ভক্তের কপাল শ্মশানে পরিণত হয়। পবিত্র চন্দন শরীরে লেপন করলে পাপ ও অশুভ শক্তি বিনষ্ট হয়। তিলকের বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে, বিজ্ঞানও এটা মেনে নিয়েছে। বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পারে কপালে চন্দন দিলে মস্তিষ্ক ঠান্ডা রাখে, ধৈর্য ক্ষমতা বৃদ্ধি করে, মনকে শান্ত রাখে। সুতরাং সকল সনাতন ধর্ম পালনকারীদের কপালে চন্দনের তিলক দেওয়া উচিত। এতে আমাদের মন প্রভুর দিকে, শ্রীকৃষ্ণের দিকে ধাবিত হবে আর মুখে থাকবে হরিনাম। সকল ভক্তের জন্য তিলক ধারণ করা অতি প্রয়োজনীয় একটি বিধি। নিজের সুরক্ষা এবং নিজেকে শুদ্ধ রাখা উভয়ের জন্যই তিলকের প্রয়োজনীয়তা রয়েছে। আর কপালে শোভিত সুন্দর ও শুভ তিলক চিহ্ন জগতের কাছে একটি স্পষ্ট ঘোষণা রাখে। তিলক ধারণকারী একজন বিষ্ণু ভক্ত, বৈষ্ণব আর তিলক পরিহিত ভক্তকে দর্শন করে সাধারণ মানুষেরও কৃষ্ণ স্মরণ হয় এবং এভাবে তারাও পবিত্র হয়ে যায়। কখনো কখনো কিন্তু ভক্ত পরিহাসের ভয়ে তিলক ধারণে লজ্জাবোধ করেন, কিন্তু যারা সাহস করে তিলক গ্রহণ করেন, এমনকি তাদের কর্মক্ষেত্রেও তারা অনুভব করেন তাদের প্রতি প্রযুক্ত চটুল পরিহাসও ক্রমশ কিভাবে শ্রদ্ধায় পরিণত হচ্ছে। যেসব ভক্ত মনে করছেন যে কোনোভাবেই তারা প্রকাশ্যে তিলক গ্রহণ করতে পারবেন না, তারা অন্ততপক্ষে জল তিলক ধারণ করবেন। গোপী চন্দনের তিলক ধারণের পরিবর্তে একই রকমভাবে জল দিয়ে অদৃশ্য তিলক অঙ্কন করুন আর সেই সাথে যথাযথ মন্ত্রগুলো উচ্চারণ করুন। এর ফলে অন্তত মন্ত্রের রক্ষাকারী গুণগুলির উপকার লাভ করা যাবে। তিলক ধারণের জন্য বিভিন্ন তিলক মাটি শাস্ত্রে অনুমোদিত হয়েছে। অধিকাংশ গৌড়ীয় বৈষ্ণবগণ ঈষৎ হলুদ রং বিশিষ্ট মৃত্তিকা গোপীচন্দন তিলক ব্যবহার করেন। এই তিলক মাটি বৃন্দাবনে, নবদ্বীপে এবং ইস্কন কেন্দ্রসমূহে পাওয়া যায়। সাধারণত স্নানের পর তিলক ধারণ করতে হয়। একজন বৈষ্ণব সর্বক্ষণ তিলক পরিহিত থাকেন। তিলক পরতে হয় এইভাবে: বা হাতের তালুতে একটু জল নিন, এবার ডান হাতের এক টুকরো গোপীচন্দন নিয়ে বাঁ হাতে ঘষতে থাকুন যতক্ষণ না তা ধারণের উপযুক্ত হয়। তিলক ধারণ করার সময় শ্রী বিষ্ণুর 12টি নাম সমন্বিত নিম্নলিখিত মন্ত্রটি উচ্চারণ করতে হয়। ললাটে কেশবং ধ্যানারায়ণ মথোদরে বক্ষস্থলে মাধবং তু গোবিন্দং কণ্ঠকূপকে বিষ্ণু দক্ষিণে কুক্ষৈ বাহৈ চ মধুসূদনম ত্রিবিক্রম কন্ধরে তু বামনং বামপার্শ্বকে শ্রীধরং বাম বাহৌ তু হৃষিকেশঞ্চ কন্ধরে পৃষ্ঠে তু পদ্মনাভঞ্চ কট্যাং দামোদরং নশ্বেত। ললাটে তিলক ধারণ করার সময় কেশবের ধ্যান করা অবশ্যই কর্তব্য। উদরে তিলক ধারণ করার সময় নারায়ণের ধ্যান করা কর্তব্য। বক্ষে তিলক ধারণ করার সময় মাধবের ধ্যান, কণ্ঠে তিলক ধারণ করার সময় গোবিন্দের ধ্যান করা উচিত। দক্ষিণ কুক্ষে তিলক ধারণ করার সময় বিষ্ণুর ধ্যান করা, দক্ষিণ বাহুতে তিলক ধারণ করার সময় মধুসূদনের ধ্যান করা, দক্ষিণ স্কন্ধে তিলক ধারণ করার সময় ত্রিবিক্রমের ধ্যান করা অবশ্যই কর্তব্য এবং বাম কুক্ষে তিলক ধারণ করার সময় বামনের ধ্যান করা, বাম বাহুতে তিলক ধারণ করার সময় শ্রীধরের ধ্যান করা এবং বাম স্কন্ধে তিলক ধারণ করার সময় হৃষিকেশের ধ্যান করা, পৃষ্ঠের উপরিভাগে তিলক ধারণ করার সময় পদ্মনাভের ধ্যান করা এবং পৃষ্ঠের নিম্ন দেশে তিলক ধারণ করার সময় দামোদরের ধ্যান করা কর্তব্য।
তিলক ধারণ পদ্ধতি। প্রথমে ডান হাতের অনামিকা দিয়ে অল্প গোপীচন্দনের মিশ্রণ নিন। এবার প্রথমে ললাটে একটি তিলক অঙ্কন করুন। চাপ প্রয়োগ করে লম্বভাবে দুটি রেখা ললাটে অঙ্কন করুন। রেখা টানতে হবে নাসিকা মূল থেকে ওপর দিকে কপালে, ওপর থেকে নিচের দিকে নয়। কিন্তু এটা মনে রাখতে হবে, রেখা দুটিকে বেশ স্পষ্ট করার জন্য একইভাবে কয়েকবার টানতে হবে। রেখা দুটি খুব সুস্পষ্ট হবে, পরিচ্ছন্ন এবং সমান্তরাল। এবার গোপীচন্দন নাসা মূল থেকে শুরু করে নাসিকায় দিন। এবার কিন্তু ওপর থেকে নিচের দিকে। অবশ্য পুরোপুরি নাসাগ্র পর্যন্ত তিলক লেপন করবেন না, আবার খুব ছোটও যেন না হয়। সঠিক দৈর্ঘ্য হল নাসিকার 4 ভাগের 3 ভাগ। ললাটের রেখা দুটি এবং নাসিকার তিলক ঠিক ললাট ও নাসিকার সংযোগ স্থানে মিলিত হবে। আয়না দেখে এটা ঠিক করে নেবেন। তিলক খুব সযত্নে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধারণ করতে হয়। তিলক ধারণের সময় নিচের মন্ত্রগুলো জপ করতে হয়। শরীরের বিভিন্ন অংশে তিলকাঙ্কনের জন্য ভিন্ন ভিন্ন সুনির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করতে হয়। জল শোধন মন্ত্র। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। অর্থাৎ হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী, আপনার এই জলে সন্নিবিষ্ট হন। দেহের যেসব স্থানে তিলক ধারণ করতে হবে, ললাটে ওং কেশবায় নমঃ, উদরে ওং নারায়ণ নমঃ, বক্ষস্থলে ওং মাধবায় নমঃ, কণ্ঠে ওং গোবিন্দায় নমঃ, দক্ষিণ পার্শ্বে ওং বিষ্ণবে নমঃ, দক্ষিণ বাহুতে ওং মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে ওং ত্রিবিক্রমায় নমঃ, বাম পার্শ্বে ওং বামনায় নমঃ, বাম বাহুতে ওং শ্রীধরায় নমঃ, বাম স্কন্ধে ওং হৃষিকেশায় নমঃ, পৃষ্ঠে ওং পদ্মনাভায় নমঃ, কোটিতে ওং দামোদরায় নমঃ।
হাতের অবশিষ্ট তিলক ধুয়ে ওই জল অং বাসুদেবায় নমঃ বলে মাথায় দেবেন। তিলক করবার পর আচমন অবশ্যই করবেন। অং কেশবায় নমঃ, অং নারায়ণ নমঃ, অং মাধবায় নমঃ, এই তিনটি মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। আচমন শেষে পাঠ করবেন। অং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যাদিবিব চক্ষুরা ততম। ডান হাতের অনামিকা দিয়ে তিলক ধারণ করতে হয়। ডান হাতের বাহুতে তিলক দেওয়ার জন্য বাম হাতের অনামিকা ব্যবহার করতে হবে। সর্বাঙ্গে তিলকাঙ্কনের পর বাম হাতের তালুর অবশিষ্ট তিলক মিশ্রণ সামান্য জলে ধুয়ে ওই জল অং বাসুদেবায় নমঃ উচ্চারণপূর্বক মস্তকে দিতে হবে। এবার আসুন আমরা আরেকটি আমাদের সনাতন ধর্মের অজানা এক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো প্রণাম বা নমস্কার। প্রণাম চার প্রকারের: অভিবাদন, পঞ্চাঙ্গ প্রণাম, অষ্টাঙ্গ প্রণাম, নমস্কার। অভিবাদন নিজ বাক্য দ্বারা প্রণাম করি বলে আনত হওয়াকে অভিবাদন বলা হয়। অনেক সময় বাক্য উচ্চারণ না করে শুধু আনত হয়েও অভিবাদন জানানো হয়। পঞ্চাঙ্গ প্রণাম কি? বাহুদয়, জানুদয়, মস্তক, বক্ষস্থল ও দর্শনেন্দ্রিয় যোগে অবনত হয়ে যে প্রণাম করা হয় তাকে পঞ্চাঙ্গ প্রণাম বলে। অষ্টাঙ্গ প্রণাম জানু, পদ, হস্ত, বক্ষ, শির, নাসা, বাক্য ও দৃষ্টি প্রণামের এই আটটি অঙ্গ যখন ব্যবহার করা হয় তখন তাকে অষ্টাঙ্গ প্রণাম বলে। নমস্কার, নমস্কারেরও অর্থ আছে। নমস্কার প্রণামের প্রতিশব্দ। নমস্কার তিন প্রকার: কায়িক, বাচিক ও মানসিক। নমস্কার সকল যজ্ঞের মধ্যে প্রধান। এটির যথাযথ প্রয়োগ দ্বারাই মানুষ ব্রহ্মকে লাভ করে। পবিত্র বেদে বলা হয়েছে, ছোট বড়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ধনী, গরিব, কৃষক, শ্রমিক সকলকেই নমস্কার করো। এখন কিছু মানুষ হয়তো বলবে যে আমরা ছোটদেরকে কেন নমস্কার করব? হ্যাঁ, এরও উত্তর রয়েছে। প্রকৃতপক্ষে আমরা নমস্কার করছি কাকে? জীবের মধ্যে অবস্থিত ব্রহ্মকে। আর জ্ঞানীরা তো জানেনই, ব্রহ্ম না ছোট না বড়, সে না ধনী আর না সে গরিব, তিনি সকলের মধ্যেই বিরাজমান। তাই বলছি, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পরমেশ্বরের সমগ্র সৃষ্টিকে নমস্কার করুন। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই নমস্কার করুন, তাতে আপনার মোটেও সম্মানহানি হবে না। মনে এক অভূতপূর্ব শান্তি লাভ করবেন। আর ঈশ্বরকে প্রণাম করতে আবার সম্মানহানি কিসের?
নমস্কারের বৈজ্ঞানিক ব্যাখ্যা। নমস্কারেরও কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যেটা বিজ্ঞানও মেনে নিয়েছে। নতুন কারোর সঙ্গে আলাপ হলে কাউকে অভ্যর্থনা জানানোর সময় আমরা সাধারণত দুটো হাত জোর করে নমস্কার করি, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি আমরা কেন হাত জোর করে নমস্কার করি? এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। বিজ্ঞান বলছে হাত জোর করার ফলে আমাদের দুই হাতের পাঁচটি আঙ্গুলের ডগা পরস্পরের সঙ্গে মিলে যায়। এর ফলে আমাদের চোখ, কান এবং মস্তিষ্কের প্রেশার পয়েন্টে চাপ পড়ে। এই চাপই ওই ব্যক্তিকে দীর্ঘদিনের জন্য আমাদের মনে রাখতে সাহায্য করে। নমস্কার হচ্ছে বৈদিক যুগ থেকে প্রচলিত সনাতন ধর্মাবলম্বীদের ব্যবহৃত অভিবাদন সূচক শব্দ। সাধারণত দুই হাত উচ্চারণ করা হয়ে থাকে বলে একে অঞ্জলি মুদ্রাও বলা বা প্রণামও বলা হয়ে থাকে। কাউকে নমস্কার করা মানে তাকে সম্মান প্রদর্শন করা।